আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গতকালকে সৌদি আরবের মাল্টিপল ভিজিট ভিসা নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম, কারণ আমরা জানি যে বেশ কয়েকদিন ধরে সৌদি আরবের মাল্টিপল ভিজিট ভিসা tasheer centre থেকে পাওয়া যাচ্ছে না। সেখানে শুধু 30 দিন এবং 90 দিনের একটা অপশন থাকে tasheer centre থেকে অ্যাপয়েন্টমেন্ট নিলে। তো আমি গতকালকে বাংলাদেশ টাইম রাত্র 9টা বরাবর 9টা বাজে tasheer centre ওয়েবসাইটে যখন ঢুকি, সেখানে দেখি যে বাংলাদেশ থেকে মাল্টিপল ভিসা এবং সিঙ্গেল ভিসাটা ওপেন করে দিছে এবং 30 দিন এবং 90 দিনের যে অপশনটা সেটা তুলে নিছে। এই বিষয় নিয়ে আমি গতকালকে 3 তারিখে একটা ভিডিও দিয়েছিলাম। তো সেখানে ভিডিওটা দেওয়ার 40 মিনিট পর আমাকে এক ভাই, অনেকেই এই 40 মিনিটের ভিতরে অনেকেই আলহামদুলিল্লাহ বলছে, কিন্তু একটা ভাই বলছে যে ভাই সিঙ্গেল অপশনটা আসে, মাল্টিপল অপশনটা আসে না। আরেকজন ভাই বলছে যে এই অপশনটা খুলছে কিন্তু পরবর্তীতে বন্ধ করে দিছে। আরেকজন বলছে যে খুলছে তবে বন্ধ করে দিছে। তাহলে বোঝেন যে আমি আমার চ্যানেলে অথেন্টিক তথ্য ছাড়া আমি ফালতু কোনো তথ্য দেই না, কারণ এটা আমার একদিন বা ফাইজলামির কোনো কাজ না বা একদিনের কোনো কাজ না। আমাকে সবাই চিনে, আমাকে কেউ একটা বাজে মন্তব্য করুক সেটা আমি চাই না। আমি সব সময় পাঁচজনে যদি একটা তথ্য দিয়ে থাকে সেটাকে আমি যাচাই বাছাই করে, ঠিক আছে, আগুনে পোড়াই, পানিতে ভিজাই, তারপরে যেটা টিকে সেটা আমি প্রকাশ করি, ঠিক আছে। ফালতু কোনো তথ্য আমি দেই না। আমি গতকালকে যে তথ্যটা দিয়েছিলাম সেটা একদম অথেন্টিক তথ্য। আমি যেটা দেখছি, যেটা পড়ছি, যেটা যেভাবে ঢুকছি সেটাই আমি প্রকাশ করছি। তবে এখানে আমার একটা ভুল ছিল, স্ক্রিন রেকর্ডটা করা। স্ক্রিন রেকর্ডটা যদিও এত প্রয়োজন নাই, আমি একটা স্ক্রিনশট দিয়ে আমি ভিডিওতে দিয়ে দিয়েছিলাম। তার আগে বলে রাখি, দেখেন অনলাইন সম্পর্কে যারা জানে, অনলাইন সম্পর্কে যাদের অভিজ্ঞতা আছে, অনলাইন কী জিনিস, সার্ভার কী জিনিস, সার্ভার কীভাবে চলে, সার্ভার কীভাবে নিয়ন্ত্রণ করা হয়, ঠিক আছে, এই সম্পর্কে যারা জানে তারা কখনোই ভিডিওতে বাজে মন্তব্য করবে না। আর যারা এই সম্পর্কে কিছুই জানে না, ঠিক আছে, কর ফাঁসায় ভ লিখতে পারে না, ক লিখতে কলম ভাঙে 30টা, তারাই একমাত্র ভিডিওর কমেন্টে বাজে মন্তব্য করে, ঠিক আছে। আমরা একটা সার্ভার যে ব্যক্তি পরিচালনা করে সেই ব্যক্তি একটা সার্ভারকে কিভাবে পরিচালনা করবে সেটা তার বিষয়, কিন্তু আমরা যেটা দেখি সেটা আমরা প্রকাশ করি। পরবর্তীতে আবার সেটা চেঞ্জ হয়ে যেটা আসে সেটাও আমরা প্রকাশ করি। আমি সৌদি আরব থেকে আমরা বিভিন্ন অনলাইন ভিত্তিক কাজ করি, প্রবাসীদেরকে নিয়ে কাজ করি, ইকামা সংক্রান্ত কাজ করি, পাসপোর্ট সংক্রান্ত কাজ করি। আমরা অনলাইন অ্যাক্টিভাইজ, আমরা অনলাইনে কাজ করি, অনলাইনে দীর্ঘদিন যাবৎ কাজ করি। এই সম্পর্কে আমাদের ভালো আইডিয়া আছে। আপনারা যারা বাজে মন্তব্য করেন আপনাদের কোনো আইডিয়া নাই। পাঁচজন মানুষের যদি একটা পাঁচটা ইকামা আমরা রিনিউ করতে যাই, পাঁচজনের মধ্যে তিনজনের হয়ে গেছে, তিনজনেরটা এক চান্সে রিনিউ হয়ে গেছে। অনলাইন একদম ফাস্ট চলতেছে।
4 নাম্বার এবং 5 নাম্বার, 4 নাম্বার ইকামাটা যখন রিনিউ করতে যাই, অনলাইনে যখন আপডেট করতে যাই, তখন সার্ভার ডাউন, সার্ভার ডাউন তো হয়েছে, একদম 3-4 দিন এক সপ্তাহ লেগে ডাউন হয়ে গেছে। এক সপ্তাহের মধ্যে ওই ইকামা আর রিনিউ করা যায় না, ঠিক আছে। অথচ এক সেকেন্ড আগে 3টা আকামা আমরা রিনিউ করছি, এক সেকেন্ডের মধ্যে সার্ভার ডাউন, ঠিক আছে, কারণ সার্ভার আপডেট নিচ্ছে। আর আপডেট যখন নেয় সার্ভার তখন 3 দিন 4 দিন বন্ধ থাকে, বুঝতে পারছেন? তো এই যে tasheer সেন্টারের যে সার্ভার, এটা আমরা নিয়ন্ত্রণ করি না, এটা তারা নিয়ন্ত্রণ করে, কর্তৃপক্ষ নিয়ন্ত্রণ করে। আমি জানি যে গতকালকে যে ভিডিওটা দিয়েছিলাম তার আগের দিন থেকে সার্ভার আপডেট নিচ্ছিল, তারা কিন্তু নোটিফিকেশনের মাধ্যমে জানিয়েও দিয়েছিল স্ক্রিনে। তো এটা প্রত্যেক সপ্তাহে তাদের সার্ভার এই আপডেট নেয়, আর আপডেট নিলে একটু গড়বড় হয়, ঠিক আছে, ফাংশন একটু লড়ে সরে, সেটা আবার তারা ম্যানুয়ালি ঠিক করে। আমি যখন কালকে ওই ভিডিওটা দেওয়ার সময় দেওয়ার আগে দিয়ে দেখলাম, আমি কিন্তু একটা ঘন্টা অপেক্ষা করছি, এক ঘন্টা ধরে স্থিরভাবে ছিল যে মাল্টিপল অপশনটা ক্লিয়ার ছিল, শো করে এবং অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যায়, নেওয়ার অপশন আছে, যদি আমি নেই নাই। তো এক ভাই বলছে যে অ্যাপয়েন্টমেন্ট নিতে গিয়ে সে কিন্তু আর অ্যাপয়েন্টমেন্ট নিতে পারে নাই, মাল্টিপল অপশনটা শো করে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যায় না, ঠিক আছে, ইনভ্যালিড লেখা আসে। তার মানে সার্ভার আপডেট নেওয়ার কারণে এই অপশনগুলো নড়বড় হয়েছে, ঠিক আছে। পরবর্তীতে তারা এটা ঠিক করছে, আর তার আগেই আমরা ভিডিও আপলোড করছি এবং আমি তথ্যটা দিছি। আমার তথ্যটা দেওয়ার প্রায় 40-45 মিনিট পরে কিন্তু অপশনগুলো আগের জায়গায় ফিরে এসেছে, 30 দিন এবং 90 দিনের জায়গায় চলে আসে। তার মানে এখানে তো আমার আর আপনার হাত নাই। বাজে মন্তব্য করার আগে একটু বুঝে শুনে করবেন, এই সম্পর্কে জ্ঞান নিয়ে তারপরে করবেন, ঠিক আছে। অনলাইনে যে কোনো সময় যে কোনো একটা জিনিস আপডেট হতেই পারে, ঠিক আছে। আর আপডেট হতে গেলে অনেক কিছুই মানে এদিক সেদিক হয়ে যায়। আপনার মোবাইল আপনি যখন রিসেট মারবেন বা আপনি যখন রিসেট সেটিং মারবেন, তখন আপনার মোবাইলের সব কিছুই আগের জায়গায় ফিরে আসবো। এরকম পরবর্তীতে আপনি আপনার ইচ্ছা মতো একটা মোবাইলের অ্যাপ্লিকেশন কোথায় রাখবেন, কোন লেখাটা কোথায় রাখবেন, কোন অ্যাপসটা কোথায় রাখবেন, সেটা আপনি ঠিক করবেন। কিন্তু রিসেট যখন মারবেন তখন আপনার সব কিছুই আগের জায়গায় ফিরে আসবে। এটাই হলো নিয়ম।